হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশন নম্বর 18, 36 নম্বর প্রশ্ন থাকবে, কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। টপিক হচ্ছে নবম ও দশম শ্রেণীর টেক্সট, সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, সহায়ক পাঠ, যেগুলো হচ্ছে সহায়ক পাঠের মধ্যে নবম শ্রেণীর অন্তর্ভুক্ত প্রবেশঙ্ক ডায়েরি আর দশম শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে কোনি। আলোচক আমি সৌম্যদীপ মাইতি। তার আগে যারা আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করতে চান বা ভর্তি হতে চান, আমার উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন অথবা WhatsApp করে নেবেন। আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়েছে। দেখুন, এখানে 36 নম্বর প্রশ্ন থাকবে, 8 নম্বর সেট। অনেকে টেক্সট থেকে দিতে বলেছিলেন, আমি এর আগের বারে টেক্সট থেকে একটা দিয়েছিলাম প্র্যাকটিস সেট, তো আজকে আবার টেক্সট থেকে দিচ্ছি, আপনারা সবাই দেখে নেবেন। এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমার কমন এসেছিলো, এগুলো কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের অনেক দিন আগে আমি এগুলো তৈরি করেছিলাম। যাই হোক, পরে সেটাকে অনেক আপডেট করেছি, কিন্তু অনেক কিছু প্রশ্নোত্তর নতুন আপডেট করে আবার এখানে যুক্ত করেছি। তো আপনারা সবাই এগুলো একটু দেখে নেবেন। ফার্স্ট প্রশ্ন 1 নম্বর, যে কত বছরের পরিশ্রমে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল? আমি এখানে অপশন পড়বো না, জাস্ট অ্যান্সারগুলো বলবো। উত্তর হচ্ছে অপশন গ, 35 বছর। 2 নম্বর প্রশ্ন, ইয়ার সৌন্দর্য বর্ণনাতীত, লেখিকার কাছে যা সৌন্দর্য বর্ণনাতীত সেটি হলো অপশন ঘ, জলপ্রপাত বা ঝর্ণা। 3 নম্বর প্রশ্ন, আমার বাণিজ্য তৈরি বাধা পড়ে আছে, বাণিজ্য তৈরি কোথায় বাধা পড়ে আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, তটের কাছে। 4 নম্বর প্রশ্ন, পল্লীকবি জসীমউদ্দিনের ব্যথার বাঁশি কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি বা মূল কাব্যগ্রন্থটি হলো, এটা হচ্ছে কমন এসেছিল মাদ্রাসা পরীক্ষায়। উত্তর হচ্ছে অপশন খ, নকশিকাঁথার মাঠ, যার প্রকাশ করল হচ্ছে 1929 খ্রিস্টাব্দ। 5 নম্বর প্রশ্ন, এটাও কমন এসেছিল, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? এটা সামান্য প্রশ্ন, সবাই জানে। উত্তর হচ্ছে অপশন ক, মাহেশে। 6 নম্বর প্রশ্ন, প্রবেশ শঙ্কুর ভৃত্য বা চাকরের নাম কি? উত্তর হচ্ছে অপশন ক, প্রহ্লাদ। 7 নম্বর প্রশ্ন, প্রবেশ শঙ্কু পাখি পড়ানো যন্ত্রটির নাম কি রেখেছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অরনিথন। 8 নম্বর প্রশ্ন, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, এখানে মা বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে অপশন গ, বঙ্গভূমিকে। 9 নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার গল্পে রতনের বয়স কত ছিল? উত্তর হচ্ছে অপশন গ, 12-13। এটা কিন্তু বিহার স্টেট সিলেবাসেও আছে পোস্টমাস্টার গল্পটি। 10 নম্বর প্রশ্ন, উমাচরণ মাস্টার তার লেখা বই গল্পকথককে দিয়েছিলেন কত আনা পয়সার বিনিময়ে? উত্তর হচ্ছে অপশন ঘ, 9 আনা।
11 প্রশ্ন, এটাও কমন এসেছিল পরীক্ষায়, পরশমণি পদটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক পদ? উত্তর হচ্ছে অপশন খ, 42 সংখ্যক পদ। এটা সবাই জানেন, অসুবিধা নেই। 12 প্রশ্ন, আমি জানিলাম না আমাদের অপরাধ উদ্ধৃতিটির বক্তাকে? উত্তর হচ্ছে অপশন গো, ওয়ার্স। 13 প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খায়নি উদ্ধৃতিটির বক্তা হলেন? উত্তর হচ্ছে অপশন ক, জগদীশবাবু। 14 নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে কবিতায় সমুদ্র নিপতি সুতাকে? উত্তর হচ্ছে অপশন খ, পদ্মা। 15 প্রশ্ন, এটাও মনে কমন এসেছিল, কনির পিতা কী কারণে মারা গিয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, টিবি রোগ। এবং অনেকে বলবেন যে অপশনগুলো সব একই, তো আমি কি বলেছি যে এগুলো আমাদের সেটগুলো আগে বানানো হয়ে গেছিলো, শুধুমাত্র অপশানগুলো এদিক ওদিক বা প্রশ্নগুলো একটু আপডেট করে এগুলো বানানো হয়েছে, মানে কমন এসেছিলো কিন্তু প্রশ্নগুলো বা অপশানগুলো একটু আপডেট করা হয়েছে, বাকি সবই ঠিকই আছে। 16 নম্বর প্রশ্ন, যেটা সব জায়গাতেই পড়ে, ক্ষিতি সিংহের স্ত্রীর নাম কী ছিল? উত্তর হচ্ছে অপশন ক, লীলাবতী। 17 প্রশ্ন, ধু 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 নৌবত বাজে, আলোচ্য অংশে নৌবত হলো? উত্তর হচ্ছে অপশন ঘ, উৎসব সূচক বাদ্য। 18 প্রশ্ন, তোমরা সকলেই দেখিয়ে আছো এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অপশন ঘ, গগনপট। 19 নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের ধীবর বৃত্তান্ত নামক নাট্যাংশটি তার কোন নাটক থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, অভিজ্ঞান শকুন্তলম বা অভিজ্ঞান শকুন্তলা। 20 নম্বর প্রশ্ন, স্কুলে যে ভদ্রলোক বিভীষিকা ছিলেন তিনি কোন বিষয়ে শিক্ষক ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, অঙ্ক। 21 নম্বর প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি মেঘকে কার সঙ্গে তুলনা করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, মৃত মনিয়া। 22 নম্বর প্রশ্ন, খুবলে খেয়ে যাবে তার চোখ, কারা খুবলে খাবে? উত্তর হচ্ছে অপশন ঘ, ঝাঁক ঝাঁক পুটি। 23 নম্বর প্রশ্ন, নিরুদ্দেশ গল্পটি কোন ঋতুর প্রেক্ষাপটে রচিত? উত্তর হচ্ছে অপশন ক, শীত ঋতু। 24 নম্বর প্রশ্ন, প্রভাশঙ্কর ডায়েরি তারকবাবু সুন্দরবনের কোন অঞ্চল থেকে পেয়েছিলেন? উত্তর হচ্ছে অপশন ঘ, মাথারিয়া অঞ্চল। 25 নম্বর প্রশ্ন, লুপ্ত স্মৃতি ফিরিয়ে আনার জন্য প্রভাশঙ্কর নিচের কোন যন্ত্রটি আবিষ্কার করেছিলেন? উত্তর হচ্ছে অপশন ক, রিমেমব্রেন। 26 নম্বর প্রশ্ন, কাজলাদির কথা শুনলে মেয়েটির মা? উত্তর হচ্ছে অপশন খ, আঁচল দিয়ে মুখ ঢাকে। অনেকে 20টা প্রশ্ন করতে 20 মিনিট কাটিয়ে দেয়, আমি এখানে কিন্তু অনেক অল্প সময়ে অপশন না পড়ে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমাদেরকে 36টা প্রশ্ন আমি জানিয়ে দিচ্ছি। তো তাই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর কেউ হিংসা না করে অবশ্যই চ্যানেলটিকে বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, যাতে ওনারাও কিন্তু এসএসসি প্রিপারেশান নিতে পারে।
27 নম্বর প্রশ্ন, অসমিয়া কবি অনুপম বসুমতারির শামুক কবিতাটি তর্জমা কে করেন? অ্যাকচুয়ালি আগেকার প্রশ্ন, তাই ত বর্গীয় জোরে ময়াকার ছিল, কিন্তু বর্তমান সাহিত্য একাডেমি বানান বিধিতে ত র বর্গীয় চ ময়াকার তর্জমা বানানটা হয়েছে, ঠিক আছে। তো শামুক কবিতার তর্জমা কে করেন? উত্তর হচ্ছে অপশন ক, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 28 নম্বর প্রশ্ন, রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে বেঁধেছিল। উত্তর হচ্ছে অপশন ঘ, বনস্পতির নিবিড় পাহারায়। 29 প্রশ্ন, তথ্য আছে দেখুন, 9টি স্বর্গে বিভক্ত। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য, যার প্রকাশ করে 1861 খ্রিস্টাব্দ, এর অভিষেক শীর্ষক কাব্যাংশটি কোন সর্গ থেকে গৃহীত? উত্তর হচ্ছে অপশন ক, প্রথম সর্গ। তো মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকাশ করে 1861, এটি কটি সর্গে বিভক্ত? একটা অপশন পেয়ে গেল 9টি সর্গে বিভক্ত। আর অভিষেক শীর্ষক কাব্যাংশটি কোন সর্গ থেকে গৃহীত? এটা হচ্ছে অপশন ক, প্রথম সর্গ, কারণ অভিষেক শীর্ষক কাব্যাংশটি প্রথম সর্গ বলেছে মানে মেঘনাদ কাব্যের 9টা সর্গের মধ্যে প্রথম সর্গটার নামই হচ্ছে অভিষেক, তাই সেখান থেকে কিন্তু একটা ছোট্ট কাব্যাংশ নিয়ে আপনাদের পাঠ্যে তুলে ধরেছে। 30 নম্বর প্রশ্ন, আলোবাবুর গায়ের রং কেমন ছিল? উত্তর হচ্ছে অপশন ক, কুচকুচে কালো। 31 নম্বর প্রশ্ন, শোনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, এখানে ফতোয়া শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে অপশন ঘ, রায়। 32 নম্বর প্রশ্ন, অবিভক্তং চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম, এই উদ্ধৃতিটি কোন প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে অপশন গ, মানুষের ধর্ম। 33 নম্বর প্রশ্ন, কোন পাঠ্যাংশে লীলাবতী টেলারিং শপের নাম কী ছিল? এটা খুবই গুরুত্বপূর্ণ। উত্তর হচ্ছে অপশন গ, প্রজাপতি। কিন্তু সহজ প্রশ্ন, সবাই জানে। 34 প্রশ্ন, মহারাষ্ট্রের স্টেট চ্যাম্পিয়ন হলেন? উত্তর হচ্ছে অপশন খ, রমা যোশী। 35 প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন প্রেক্ষাপটে রচিত? উত্তর হচ্ছে অপশন ঘ, স্বাধীনতা আন্দোলন। এই সময় জানি অনেকে সন্ধ্যা দিচ্ছে, তাই একটু আওয়াজ আসছে, কিন্তু আপনারা প্রশ্নগুলো ফলো করুন, আপনাদের ওটাই দরকার। লাস্ট প্রশ্ন 36 নম্বর, হ্যাঁ এটাই আমাদের শেষ প্রশ্ন। তার আগে অবশ্যই সবাই চ্যানেলটিকে আরেকবার বলছি সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রশ্নগুলো কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই যদি আপনারা আমার উত্তর বলার আগে পরীক্ষা দিতে চান তাহলে হচ্ছে আপনারা নিজে নিজেই অ্যান্সার করবেন, আর কে কত নাম্বার পেলেন ইউটিউবে কমেন্ট করে জানাবেন, আর অন্তত সবাই একটা কৃতজ্ঞতা স্বীকার করবেন। যাই হোক, 36 নম্বর প্রশ্ন, স্টেশন মাস্টার কার সাহায্যে স্টেশনের যাবতীয় কাজ চালান? উত্তর হচ্ছে অপশন খ, চাপাসির সাহায্যে। 36 প্রশ্ন তো হয়ে গেল। সবাইকে কত নাম্বার পেলেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, শুভরাত্রি।